আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি খুব সাধারণ কিন্তু অপ্রত্যাশিত উপাদান নিয়ে, রাস্তার দরের লেবু এবং গরম খাবারের অসাধারণ সংমিশ্রণ। যারা ভাবেন রাস্তার লেবু মানে গুণগত মান কম, তারা আজ ভুল প্রমাণ পাবেন। লেবু আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি ফল, বিশেষ করে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রাস্তার দরের লেবুও এক্ষেত্রে আলাদা নয়। অনেকেই ভাবেন যে রাস্তার লেবু মানে গুণগত মান কম, কিন্তু আসলে সতেজ লেবু হলে সেটাই স্বাদ ও পুষ্টিতে সেরা। গরম খাবারের সাথে লেবুর রস মেলানো একটি আদর্শ সংমিশ্রণ, কারণ লেবুর টক স্বাদ খাবারের ঝাল ও মশলার ভারসাম্য রক্ষা করে। এটি হজমে সাহায্য করে এবং খাবারের গন্ধ অনেকটা মৃদু করে দেয়। ভাজা মাছ কিংবা মশলাদার তরকারির সাথে লেবুর রস দিলে স্বাদে এক ঝলক এনে দেয়। রাস্তার লেবু কেনার সময় সতেজতা দেখে নিন। লেবু যত তাজা ততই তার রস ভালো এবং টকটকে। ছিদ্র বা দাগ থাকলে সেটি এড়িয়ে চলুন। একদম ফেটে যাওয়া বা বেশি পাকা লেবু বর্জন করুন। লেবুর রস ব্যবহার করার সময় পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ। বেশি দিলে খাবার অতিরিক্ত টক হতে পারে, কম দিলে স্বাদ আসবে না। ভাজা খাবারের ক্ষেত্রে সাধারণত খাওয়ার আগে একটু রস ছড়িয়ে দিলে ভালো। আর ঝাল তরকারিতে রান্নার শেষে কিছুটা রস দিলে খাবারের স্বাদ সেরা হয়। তাহলে পরের বার গরম খাবারের সাথে রাস্তার দরের লেবুর রস ব্যবহার করে দেখুন। আপনার অভিজ্ঞতা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।